ডুরিয়ানকে বলা হয় বিশ্বের সবচেয়ে দুর্গন্ধযুক্ত ফল। এর গন্ধ এতই তীব্র যে অনেক দেশে গণপরিবহনে একে নিষিদ্ধ করা হয়েছে। ডুরিয়ান দক্ষিণ পূর্ব এশিয়ার কিংবদন্তি ফল। কেউ বলে পচা পেঁয়াজ, কেউ বলে কাঁচা নর্দমা, আবার কারো কাছে পুরনো মোজার মতো গন্ধ। এই ফল এতটাই কুখ্যাত যে সিঙ্গাপুর, থাইল্যান্ড ও হংকংয়ে গনপরিবহনে ডুরিয়ান নিয়ে ওঠা আইনত নিষিদ্ধ। তবে গন্ধ যতই বিভাজন তৈরি করুক, ডুরিয়ানকে ফলের রাজা বলা হয়। এর বড় কাঁটাওয়ালা খোসার ভিতরে থাকে মাখনের মতো নরম, হালকা বাদামি ও ক্রিম চিজের স্বাদের মিশ্রণ। বিজ্ঞানীরা বলছেন, এই গন্ধের উৎস চল্লিশটিরও বেশি রাসায়নিক যৌগ, যার মধ্যে সালফারজাত উপাদানও রয়েছে। এটাই গন্ধকে করে তোলে এতটাই তীব্র।